বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গতকাল একুশ চার দু হাজার পঁচিশ তারিখে কাজীপুর ইউনিয়নের দ্বিবার্ষিক যে সম্মেলন হলো এবং সেই সম্মেলনের মাধ্যমে কাজীপুর ইউনিয়নের নয়টা ওয়ার্ড, সেই ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি আছে। সেই একান্ন সদস্য বিশিষ্ট কমিটি একান্ন গুণ নয় অর্থাৎ নয় এক চারশো উনষাটটি ভোটার, সেই ভোটারের মাধ্যমে প্রত্যক্ষভাবে ভোট হয়েছে। ভোটের মাধ্যমে আমি সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী করেছি। আমার যে নিকটতম সে ছিল মঞ্জুরুল হক টকি এবং সেই প্রতিদ্বন্দ্বিতায় আমি সভাপতি নির্বাচিত হয়েছি। আর দুশো ছেষট্টি ভোট আমি পেয়েছি, আর নিকটতম প্রতিদ্বন্দ্বী সে পেয়েছে একশো ছেষট্টি ভোট। আমাদের ইউনিয়নটা গাংনী উপজেলার মধ্যে বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত। আমাদের দীর্ঘদিন কমিটি না থাকার কারণে, আমাদের মূল কমিটি না থাকার কারণে আমাদের ইউনিয়নটা একটা অবহেলিত ছিল। যেহেতু আমাদের ভোটার ভোট ব্যাংক অন্য অন্য জায়গায় ভোট হওয়ার পরে তাকিয়ে থাকে আমাদের কাজীপুরের দিকে, যে বিএনপি সেখানে অনেক ভোট থাকা সত্ত্বেও মূল কমিটি না থাকার পরিপ্রেক্ষিতে আমাদের এই ইউনিয়নটা অবহেলিত ছিল। তারই ফলশ্রুতিতে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের শহীদ জিয়া প্রেসিডেন্ট এর আদর্শে ধারণ করে তারই সুযোগ্য পুত্র জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের মেহেরপুর জেলা আহ্বায়ক সম্মানিত জাবেদ মাসুদ মিল্টন সাহেব নেতৃত্বে আমাদের প্রতিটা জায়গায় ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হচ্ছে। আমরা সেই ধারাবাহিকতায় আমরা জননেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং একজন যোগ্য মানুষের হাতে কমিটি গঠনের দায়িত্ব দিয়েছে। এবং আমি আর একটু বলতে চাই, আমার যে পরিচয়টা, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময় আমার প্রয়াত সাবেক ইউনিয়ন চেয়ারম্যান তান মোহাম্মদ বিশ্বাস, উনি সেই সময় দুই দুবার চেয়ারম্যান ছিলেন এবং তার ধারাবাহিকতায় আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই রাহাতুল্লাহ, উনি উনি প্রয়াত, উনি দু হাজার একুশ সালে চার আগস্ট দুনিয়া ছেড়ে চলে গেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের যারা মৃত্যুবরণ করেছে তাদের আমি বেহেশত নসিব করেন এই কামনা করি। এবং যারা ষোলোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তাদের জীবন চলে গেছে, আহত অবস্থায় আছে, এবং যারা আহত অবস্থায় কাকুতির মধ্যে করছে প্রত্যেকের সুস্বাস্থ্য এবং আরোগ্য লাভ করতে তারা আল্লাহর কাছে প্রার্থনা করে তাদের আরোগ্য লাভ করে দেন। যারা মৃত্যুবরণ করেছে আর তাদের আমি বেহেশত নসিবের দাবি করছি আল্লাহর কাছে, হে আল্লাহ তাদেরকে তুমি বেহেশত নসিব করো। আর আমি সভাপতি নির্বাচিত হওয়ার পরে আমি নিজেও একজন শিক্ষক, নিজে একজন শিক্ষক, দীর্ঘ চৌত্রিশ বছর শিক্ষকতা করার পর যেহেতু আমার আমাদের বংশ প্রতিষ্ঠাতা বিএনপি, আমি আগেই বলেছি শহীদ প্রেসিডেন্টের সময় থেকে আজ আমাদের চাচা থেকে শুরু করে ভাই এবং সেই ধারাবাহিকতা আমি চৌত্রিশ বছর চাকরি শেষ করে আমি এই রাজনীতি জগতে নামি এবং আমি শিক্ষকতার জীবনে বিএনপি করি, সেই হিসাবে অনেক আমি লাঞ্ছনা গঞ্জনা এবং আমি নিজেও মার খেয়েছি, তারপরেও আমি পিছিয়ে হটিনি। আমি আমার কাজকে সামনে এগিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার আমি সেটা করেছি। আর আমি মনে করি যেহেতু আমি একজন শিক্ষক হিসাবে আমার কিছু নৈতিক দায়িত্ব আছে মনে করি, তাতে যে জাতি শিক্ষা দীক্ষায় যারা না করতে পারে না সে জাতি পিছিয়ে গেছে। প্রথম পর্যায়ে আমাদেরকে শিক্ষার মান বাড়াতে হবে এবং মানে শুধু শিক্ষিত হইলেই হবে না, একটা ভালো মানুষ হতে হবে। যেহেতু আজকে আমাদের জনতা জনাব তারেক রহমান চাচ্ছে একটা ক্লিন ইমেজের মানুষ এবং একটা ভালো মানুষ নেতৃত্বে আসুক, সেই উনি চাচ্ছে। এবং আমরা কতটুকু ভালো হয়েছি বা হব নিজে আমরা জানি না, তবে চেষ্টা করব। তা আমি শিক্ষক হিসাবে এলাকার মান উন্নয়ন বা শিক্ষা খাতে বা শিক্ষা মানে কীভাবে শিক্ষা খাতে এগিয়ে নেওয়া যায় আমি যতটুকু পারি এবং জনগণের সাথে নিয়ে, জনগণের অনেক প্রত্যাশা আছে ইউনিয়নের, এবং সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলে আমরা একসঙ্গে কাজ করতে যাই এবং আমার আগামী দিনে যাতে বিএনপি দল আমাদের ইউনিয়নে সুসংগঠিত হয় সেই দিকে আমি লক্ষ্য রেখে আমি সবারই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।